হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর ইতিমধ্যে দেখতেছেন আমি অনেক দিন হয় মানে এরকম একটা বালুশ খুঁজছিলাম, যে বালুশের মাধ্যমে মাথা রাখলেই অটোমেটিক ঘুম চলে আসে, ঠিক আছে? তো সেই বালুশটা কিন্তু বউর কাছেই পাওয়া যায়, ঠিক না? এই যে কাজলি কিন্তু আমার দিকে কিন্তু মানে তাকিয়ে আছে, ঠিক আছে? মানে সেই আরাম, আরামের আরাম, ঠিক আছে? আজকে আমি কোনো ব্লগ টলগ নিয়ে আসিনি, আজকে আমি শুধু এই কাজলির সঙ্গে আমি কিভাবে মানে একটা আরামের বালুশ পেয়েছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, ঠিক আছে? মানে এত পরিমাণের আরাম, এই আরাম মানে আপনি যদি টাকা দিয়েও মানে খুঁজে পাবেন না, ঠিক না? নি
No ঠিক।
কি নো ঠিক? দেখছেন কি ইংরেজি মারে, ইংরেজি তো পারেই না, নো ঠিক বউ ঠিক। এই যে বউ,
ধুর।
দেখছেন কি কইছে? দেখছেন, আমি যে ব্লগটা তৈরি করতেছি সেটা হইছে বউর আরামের বালুশ। এই যে বালুশটা নিয়ে যারা রাতে ঘুমায়, মানে সারাক্ষণ পরিশ্রম করে এসে যদি এরকম একটা বালুশ পায় তাহলে কতটুকু ভালো হয় সেটা একজন মানে যে পরিশ্রম করেছে সেই কিন্তু বলতে পারবে যে এরকম একটা বালুশ থাকার কতটা মূল্য, মানে মূল্য দিতে পারবে সে, ঠিক আছে? যে আমি এখন পরিশ্রম করে এসেছি, এরকম একটা আরামের বালুশ যদি পাওয়াটা কতটা সৌভাগ্য, ঠিক আছে? আর যে বলতে এরকম চুলটা একটু টেনে দেয়, কি আরাম, ওয়াও নাইস বিউটিফুল ওয়াও। তো guys, Raj X Now official তরফ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম, সুস্বাগতম। তো আপনারা দেখতেছেন বউর বালুশটা কেমন। এইটা হয়েছে গিয়া মানে স্বামীদের স্পেশাল বালুশ, এইটা।